সরি, তোকে অনেকক্ষণ ওয়েট করতে হলো।
অনেকক্ষণ? তুই তো এই গেলি।
দূর, একটা হাবাগোবা ইন্ডিয়ানকে কাটাতে আর কতক্ষণ সময় লাগে?
তুই আর শুধরবি না।
খামোকা শুধরোতে যাবো কেন বলতো? বাবা যখন তখন একটা ইন্ডিয়ান ছেলেকে নিয়ে এসে বলবে অ্যানা বিয়ে করো, আর আমাকে তাকেই বিয়ে করতে হবে, কি আনন্দে। আর ওই ছেলেটার কথা ভাব, দুদিন হলো ইন্ডিয়া থেকে এসেছে, এসে বিয়ের শখ, মানে ডিসগাস্টিং।
কি করে জানলি ছেলেটা ডিসগাস্টিং? ভালো মন্দ প্রমাণ করবার সুযোগই তো ওকে দিলি না।
প্রমাণ my foot, ও যে ইন্ডিয়ান সেটাই ও ডিসগাস্টিং হওয়ার সবচেয়ে বড় কারণ।
সে তো তুইও ইন্ডিয়ান আর আমিও ইন্ডিয়ান।
মোটেই না, আমরা বিদেশি, ইন্ডিয়ায় জন্মাইনি থাকিনি, তাহলে ইন্ডিয়ান হতে যাব কেন? আমার পছন্দ অপছন্দ বিদেশিদের মতো, অথচ বিয়ে করবো একটা অসহ্য ন্যাকা ইন্ডিয়ানকে।
তাহলে তোর পছন্দটা কি বলতো? হ্যারি। আরে ও তো এক নম্বরে ফ্লার্ট, জামা কাপড়ের মতো মেয়ে বদল করে।
মোটেও না, ও মেয়েদের কাছে পপুলার, ওর পিছনে যদি মেয়েরা হামলে পড়ে সেটা তো ওর দোষ না। হ্যারি লাভস মি, আর আমি ওকে ভালোবাসি।
উফ, হ্যারি যে তোর ওপর কি জাদু করলো!
ওর পুরোটাই জাদু, কি নেই ওর বল? বিশাল বাড়ি আছে, দারুণ গাড়ি আছে, প্রচুর পয়সা আছে।
মন আছে?
হোয়াট?
মন আছে।
স্টপ ইয়ার, don't be so filmy. চল।
না, তুই যা।
Okay, bye.
By the way, Sid R Liza কোথায়? এখনো এলো না?
ওরা আসছে, আমি ওদের বলে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
Coming back, one more drink.
I suggest you try your luck.
One more please.
কত দূর এগোলি?
Typical ন্যাকা মেয়ে, গায়ে হাত দিলে ফোসকা পড়ে।
স্ট্রেঞ্জ, অন্যান্য মেয়েদের বেলা তো 10 মিনিটের বেশি টাইম নিস না, তাহলে এই মেয়েটা কেন ভোগাচ্ছে?
আমার মনে হচ্ছে বাজিটা তুই হেরে যাবি।
What? Harry বাজি হেরে যাবে? যত দূর যেতে হয় আমি যাব, বাট অ্যানাকে আমার চাই।
কি হলো, ঘুমোওনি?
ছেলে মেয়ে দুটো যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে মায়া। কোথায় আছে তারা কে জানে।
Hi Lisa baby. Sorry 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 sorry, তোমায় ছেড়ে চলে আসতে হলো। So sorry. I am missing you baby, I am missing you so much. Please রাগ করো না প্লিজ। কি করবো বলো, বাবা বলি না এরকম হয়। হ্যাঁ, সব মজা মাটি। I am sure তোমার বাবাও এরকম। সব বাবা বাবা রে বাবা।
নেশাখোর দুটো কোথায়? ঘুম ভাঙেনি এখনো?
তুমি আর রাগারাগি করো না। একে তোমার হাই ব্লাড প্রেশার, তার উপর কাল সারা রাত দু চোখের পাতা এক করনি।
Good morning mom.
Morning.
Good morning dad.
একা কেন? তোমার গুরুদেব কোথায়?
গুরুদেব? কে গুরুদেব?
কেন যে তোমাকে উঠতে বসতে পরামর্শ দেয়, কিভাবে গোল্লায় যাওয়া যায়, কিভাবে বাপের মুখে চুনকালি দেওয়া যায়।
ড্যাড প্লিজ not now, সকাল সকাল শুরু করো না তো।
শুরু করবো না মানে? তুমি সারা রাত বেলেল্লাপনা করে বেড়াবে আর আমি কোনো কথা বলতে পারবো না কেন? আমাকে বলতে দাও মায়া। এতবার বেড়েছে তোমার, দাদার পাল্লায় পড়ে একেবারে ধরাকে সরাগান করছো। একবারও ভেবে দেখলে না যে দাদার বুদ্ধিতে তুমি চলছো সে নিজে কতটা গোল্লায় গেছে। দিন রাত একটা সস্তার মেয়েকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে।
Mind your language dad. সস্তার মেয়ে কাকে বলছো তুমি?
সে বিদেশিনী যে তোমার সঙ্গে ঘনিষ্ঠতে একটু সংকোচ বোধ করে না।
তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ ড্যাড। শুনে রাখো, লিজাকে আমি ভালোবাসি আর ওকেই আমি বিয়ে করব।
বিয়ে করবে? তুমি ভাবলে কি করে ওরকম একটা মেয়েকে আমার বাড়ির বউ করে আনবে?
আরে শোনো,
এটা একটা ভদ্রলোকের গৃহস্থ বাড়ি, মোচ্ছব করার আর ফুর্তি করার জায়গা নয়। আমার বাড়িতে থাকতে গেলে আমার মতো করে থাকতে হবে।
আমার বাড়ি আমার বাড়ি, রোজ এক কথা শুনতে শুনতে কান আমার পচে গেছে। থাকো তোমার ওই বাড়ি নিয়ে। আজ থেকে এই বাড়ি তোমার ছেড়ে আমি চললাম।
দাদা, দাদা,
শোন, শোন শোন শোন, তুই মাথা গরম করিস না, একটু বোঝার চেষ্টা কর প্লিজ বাবা।
না মা, অপমানিত হবার একটা সীমা আছে। কি ভেবেছে কি? যা বলবে মাথা পেতে নিতে হবে। শোনো, যে বাড়িতে লিজার জায়গা নেই সে বাড়িতে আমারও জায়গা নেই।
দাদা,
ওর যখন অত জেদ তখন ওকে যেতে দাও, দুদিন বাদেই বুঝবে কত ধানে কত চাল হয়।
যাস না দাদা। এবার খুশি তো?
এটা তুমি কি করলে? তোমার জন্য ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেল।
চুপ, একদম চুপ। সব তোমার জন্য হয়েছে, সব দোষ তোমার। দেখতে পাচ্ছ কি শিক্ষা দিয়েছো ছেলে মেয়েকে? দিনকে দিন যা নয় তাই করছে, সিগারেট, জুয়া, মদ, নাইট ক্লাব। মায়ের শাসন থাকলে হয় এসব?
কি বললে? আমার শাসনে ওরা সাহেব হয়েছে? আমাকে শাসন করতে দিয়েছো তুমি কোনোদিন?
কি বলতে চাইছো তুমি?
26 বছর ধরে তুমি যা চেয়েছো আমি তাই করেছি, তুমি যা বলেছো আমি তাই শুনেছি। আজ আমি বলবো, তুমি শুনবে। মনে পড়ে তোমার আসানসোলে যেদিন আমাকে প্রথম দেখতে গিয়েছিলে কি বলেছিলে? লাজুক ঘরোয়া মেয়ে তোমার পছন্দ। শাঁখ বাজিয়ে যেদিন আমাকে ঘরে তুললে সেদিন আমি তোমার ঘরের লক্ষ্মী। কি প্রশংসা তখন! মায়ার হাতের যা রান্না যেন অন্নপূর্ণার প্রসাদ। ও যেভাবে সংসার চালায় যেন দুর্গা ঠাকুর। তারপর যেই লন্ডনে এলে অমনি সমস্ত কিছু বদলে গেল। মেম সাহেবদের পাশে আমাকে গেঁয়ো ভূত বলে মনে হলো তোমার। আমার মুখে ইংরেজি শুনে লজ্জায় তোমার নাক কান কাটা গেল। বাধ্য হয়ে ইংরেজি জামা কাপড় পরা শিখলাম, হ্যালো how are you বলতে শিখলাম। কেন? যাতে আমাকে সঙ্গে নিয়ে রাস্তায় বেরোতে তোমার লজ্জা না হয়। যে নিজের বউকে মেম সাহেব বানাতে উঠে পড়ে লাগে তার ছেলেমেয়েরা সাহেব হবে না? আর যখন সমস্ত কিছু হাতের বাইরে চলে গেছে তখন তোমার টনক নড়ল না? কিছু করার নেই, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
কিচ্ছু দেরি হয়নি রুনু, কিচ্ছু দেরি হয়নি। এই যে তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই বা কম কি?
ভুলের শুরু তো আজ থেকে নয় রে। মায়া ঠিক বলেছে, সবকিছুর জন্য আমি দায়ী। এদেশের সঙ্গে পাল্লা দিতে গিয়ে ছেলে মেয়ে দুটোকে আধুনিক হওয়ার ঘোড় দৌড়ে ছোটাতে শুরু করলাম, আর যখন ভুল ভাঙলো তখন লাগাম হাতের বাইরে বেরিয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। ছোটবেলায় মা বলতো রুনু দেশের মুখ উজ্জ্বল করবে, শেষে আমি দেশটাকে ভুলে গেলাম।
এখন আর এসব কথা ভেবে মন খারাপ করিস না, দাঁড়া না, সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে এই মাংস? ছেলেটা তো চলেই গেছে, এবার মেয়েটাও যদি উচ্ছনে যায় তাহলে যে আমি হেরে যাবো রে। যেভাবে হোক আমাদের অ্যানাকে।
রুনু, রুনু, তোর প্রবলেমটা এখানে সলভ হবে না। তোর সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ইন্ডিয়াতে। না তুই ভাব, যে দেশটাকে অ্যানা এত অপছন্দ করে, সেখানকার শিক্ষা দীক্ষা তুই এখানে বসে ওকে দিবি কি করে? ওকে তো আগে শেকড়টা চেনাতে হবে, দেশ কি সেটা আগে বুঝুক। রুনু, আমি বলছি, একবার যদি অ্যানাকে কোনো রকম ভাবে দেশে নিয়ে গিয়ে ফেলা যায়, তাহলে তোর অর্ধেক কাজ সোজা হয়ে যাবে। আর আর আরেকটা ভালো ছেলে যদি বরাত জোরে পেয়ে যেতে পারিস না।
যে প্রকৃত ভারতবাসী, যে দেশকে ভালোবাসে, যে সম্মান করে দেশের মানুষকে, যে ভালোবাসা দিয়ে অ্যানাকে জয় করে নেবে।
ওয়াও, ডায়মন্ড রিং আমার জন্য?
ইয়েস, আমার হীরের চেয়েও সুন্দর অ্যানার জন্য।
কিন্তু এটা তো ভীষণ দাম Harry.
Oh no no, not at all, মাত্র $20,000। তবে এনগেজমেন্টে তোমাকে আমি এটা গিফট করছি।
Yacht? Are you serious?
Of course, just wait for the engagement day, right?
কিন্তু তোমার বাবা মা যদি রাজি না হয়?
ও অ্যানা, সেটা তুমি আমার উপর ছেড়ে দাও না। আমার উপর তোমার বিশ্বাস নেই?
তোমাকে বিশ্বাস করবো না তো কাকে বিশ্বাস করবো হ্যারি?
ও ডার্লিং, কাম অন।
বিশ্বাস কর বিজয়, এবার সত্যি আসছি। না না, এবার আর কিছুতে ক্যান্সেল হবে না। হ্যাঁ, দুর্গাপুজোটা সবাই মিলে বেশ হইচই করে কাটাবো। হ্যাঁ, অ্যানাকেও সঙ্গে নিয়ে আসছি।
আমি যাব? কোথায়?
রাখছি।
কোথায় যাচ্ছি আমি?
ইন্ডিয়া।
হ্যাঁ,
আমরা সবাই ইন্ডিয়া যাব।
ইন্ডিয়া? নো ওয়ে বাবা, তুমি জানো ইন্ডিয়া আমার ডিসগাস্টিং লাগে। ধুলো, ধোঁয়া, মশা, ম্যালেরিয়া। I hate India. তোমাদের যেতে হলে যাও, আমি যাব না।
অ্যানা, তুই আমার একটা কথা রাখবি না?
না, রাখবো না।
আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দিবি না অ্যানা?
প্রায়শ্চিত্ত?
আমি জানি আমার মস্ত ভুল হয়ে গেছে, আমি কোনোদিনও তোদের বোঝার চেষ্টা করিনি। আজ আমার জন্যই তোর দাদা এ বাড়ি ছেড়ে চলে গেছে।
স্টপ ক্রাইং বাবা, কাঁদলে তো দাদা ফিরবে না। তাছাড়া এর সাথে ইন্ডিয়ার কি সম্পর্ক?
আজ অনেক দিন বাদে দেশের কথা খুব মনে পড়ছে রে। সেই সবে দেশ ছেড়ে চলে এসেছিলাম, সেদিন থেকেই তো ভুলের শুরু। তোদের প্রতি, তোর মায়ের প্রতি অনেক অনেক অন্যায় করেছি। তাই মনে হলো আবার দেশে ফিরে যাই, মা দুর্গার আশীর্বাদ নিয়ে সবকিছু আবার নতুন করে শুরু করি। দেখিস, ফিরে এসে সিটকে আবার ফিরিয়ে আনবো। তোদের আর কোনো অভিযোগ করার সুযোগ দেব না।
বাট তার সাথে আমার ইন্ডিয়া যাওয়ার কি সম্পর্ক?
দেখ মা, তোর বাবার বয়স হচ্ছে, একটু বোঝার চেষ্টা কর। বাবার একটা কথা রাখবি না?
কিন্তু মা, আমি ওখানে।
না, আমি তো তোকে ইন্ডিয়া থেকে যেতে বলছি না, শুধু যাবি, কয়েকটা দিন থাকবি, চলে আসবি, বাস।
ওকে, যা ইচ্ছে তাই করো, বাট জাস্ট কয়েকটা দিন, তার বেশি নয়।
ইয়েস, চাকতে ইন্ডিয়া।
ওমা, এক্ষুনি তো কাঁদছিলে, হঠাৎ তোমার মতলবটা কি বলতো? হুম, দেশের জন্য প্রাণ যেন একেবারে উতলে উঠল।
কারণ দেশে গিয়ে তো এনার জন্য একটা ঠিকঠাক পাত্র পাবো।
মানে তুমি ইন্ডিয়াতে নিয়ে গিয়ে আনার বিয়ে দেবে?
আলবাত দেবো, ঠিকঠাক পাত্র পেলে কেন দেবো না?
কিন্তু ওকে এভাবে না জানিয়ে দেশে নিয়ে গিয়ে বিয়ে দেবে, এটা ওকে ঠকানো হবে না?
তামতো মেয়ের ভালোর জন্য যে কোনো খারাপ কাজ আমি করতে পারি মায়া। মা দুর্গাকে ডাকো, যেন যা ভাবছি তাই হয়। জয় মা দুর্গা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা,
কিরে কষ্ট হচ্ছে?
বাহ, কি ধুলো!
তোমাতে
এই যে ড্রাইভার, এসিটা একটু চালান তো, জানলাটা বন্ধ করব।
এসি একটু বেশি বেশি চেয়ে ফেলছেন না ম্যাডাম? এই অজপাড়া গায়ে আবার এসি
তাহলে এখানে আছেটা কি?
কেন? ফুরফুরে হাওয়া আছে, পাখির কু কু আওয়াজ আছে।
তার সাথে ধুলোর কিচকিচ আর এই গান, ডিসগাস্টিং। আরে
যা, কি হলো
কি হলো?
হুম, হয়ে গেল।
Damn it!
আহ, কতদিন বাদে আবার সেই গোবরের গন্ধ, মশাদের von von. Thank you ভাই, ভাগ্যিস গাড়িটা খারাপ হলো, তাই এই ফ্রেশ এয়ারটা পেলাম।
তুমি ওকে thank you বলছো?
ন্যাচারালি।
এখন? কি হবে গো?
কিচ্ছু হবে না, চলো আমরা আশেপাশের মনোরম দৃশ্যটা দেখে আসি। ভাই কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করো। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই
ওরে বাপরে,
শিট!
না।
এই ডাস্টবিনটা তখন নড়বেও না। কি হবে এবার?
আরে বাস, চম্বলে ফুলন দেবী বাংলার মাটিতে।
আরে বিপদে পড়েছে দেখেও হেল্প না করে চলে যাচ্ছেন, এই আপনাদের ইন্ডিয়া?
কি করব? ডাইরেক্ট করে দেবো, কিন্তু মাথাটা কোথায় গুজবো? হ্যাঁ, রেল লাইনে? না না, আমার মাথার কথা বলছি না, তারের মাথাটা কোথায় গুজবো আমার? হ্যাঁ
যাক বাবা, অবশেষে একজনের দেখা পাওয়া গেল।
ভাগ্যবানের বোঝা ভগবানে বয়।
ম্যাডাম, মনে হচ্ছে ধাক্কাই লাগাতে হবে।
ধাক্কা? আমি?
কাকে কি বলছেন দাদা, এই সূচের ঠেলায় সুতো নড়বে না।
বেশি ওস্তাদি না দেখিয়ে বলুন তো গাড়িটা ঠিক করতে পারবেন কিনা?
শুতে হবে।
হোয়াট?
আরে গাড়ির নিচে শুতে হবে। হুম।
নিন দাদা, স্টার্ট করুন। হুম,
বাহ, বয়ে গেছে।
চলো।
চলো চলো চলো। Great, great. Thank you, young man.
Thank you.
Thank you very much. <laughs> আয়, উঠে পড়।
চলে আয় না।
ওই যে মেম সাহেব, কত ব্যাকা আঙুল সোজা করে দিলাম, গাড়ি এমন কি।
অজয়,
দাঁড়া দাঁড়া, কতদিন পরে তোকে দেখলাম।
হ্যাঁ বল।
আমি তো ভাবলাম বিলেতের বন্ধু পেয়ে তুই পাড়া গাঁয়ের বন্ধুকে ভুলেই গেছিস। মা কি বলো?
না না, একদম না, কি যে বলেন।
তোকে ভুলে যাবো আমি? তোকে? শোন, বিদেশে গেছি ঠিকই, কিন্তু মনটা এই বাড়িতেই পড়ে আছে। তুই তুই তো সারাক্ষণ আমার মনের মধ্যেই আছিস।
অ্যানা, প্রণাম করো।
ঠিক আছে মা। বাবা কত বড় হয়ে গেছে। ও মা, আরে দেখো দেখো, তোমার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে।
এসে গেছে আমার রুনু, এসে গেছে। ও বড় বৌমা, বড় ডালা সাজাবো। এত বছর পরে আমার পাগলটা বাড়ি ফিরছে।
এই যে মা দেখো,
থাক থাক বাবা,
ওই তো তুমি বলতে রুনটা চিরকাল বাউন্ডলেই থেকে যাবে। দেখো কেমন সাহেব হয়েছে দেখো।
আরে আমাকে সাহেবকে বানালো আগে সেটা বল। বাবা মা মারা যাওয়ার পর তোরা যদি ঠেলে ঠুলে বিলেতে না পাঠাতিস তাহলে সারা জীবন বাউন্ডুলেই থেকে যেতাম।
সেই যে ঠেলে ঠুলে পাঠিয়েছিল, এতদিন পরে মনে পড়লো। তখন তো দিন রাত জ্বালিয়ে মারতিস, মালপোয়া খাবো মাসিমা, মিষ্টি খাবো মাসিমা।
এখন হাই ব্লাড সুগার মাসিমা, মুখে মিষ্টি কম, রক্তে বেশি।
হ্যাঁ দেখেছো গার্জেন।
রুনুদা,
ভালো আছিস তো? কেমন আছিস?
ভালো আছি।
আরে থাক থাক থাক।
মায়া, কি গো কেমন আছো?
কেমন আছো? ভালো তো?
হ্যাঁ ভালো, খুব ভালো আছি।
আরে থাক, এই সীমা না, তুমি কি গো বরণ করে আমাদের পর করে দিচ্ছ?
হ্যাঁ।
এসব তোমাদের জন্য নয়, আমাদের নতুন অতিথির জন্য।
ও
সে কোথায় আমাদের মেম সাহেব?
ওই তো।
এ মা, এ তো পুরো ফিল্ম স্টার গো।
মায়া, কি সুন্দর দেখতে হয়েছে তোমার মেয়েকে।
নাক ছিটকোস না, চন্দনের ফোঁটা পড়তে হয়। প্রথমবার দেশে এলি না?
আয় এদিকে আয়, ঠাম্মাকে প্রণাম কর।
আয়
আয় আয় ভাই আয়, প্রণাম কর।
এই ছোটন, চুপ।
এই এদিকে আয়।
সীমার ছেলে খুব দুষ্টু হয়েছে।
রুনু, এই কালীপটকাটাকে চিনে রাখ, বিজয়ের ছেলে। আমাদের এক হাটে বেচে আর এক হাটে কিনে আনতে পারে। ওর দিদিটা যত শান্ত, এটা তত।
কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুবা পরাণ যায় জ্বলিয়া রে।